মানে ভিডিওতে বোঝা যায় না যে কোনটা কোন মানে মানে কোনটার কোনটা ভিডিও করলাম। তো আমার কাছে কিন্তু অনেক কবুতর। তো এই একটা আছে। তো আমার এক সাবস্ক্রাইব ভাই, আসসালামু আলাইকুম। আমার কাছে জানেন আপনারা হচ্ছে যে কবুতর, আমি শিকারি কবুতর হচ্ছে অনেক সেল দিই। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভেতরে গিয়ে দেখবেন, আমার অনেক কবুতর কিন্তু আমি সেল দিই। তো আমি আপনাদেরকে আজকে একটা জিনিস বলতে চাই যে অনেকেই হচ্ছে যে ভাবে ভাই মানে কবুতর সাদা বিদায় মনে করেন যে সমস্যাটা, যে আমার কবুতর সাদা, আমি একটা যদি ভিডিও করি তা মনে করেন সব মনে হয় ওইটা। তো অবশ্য না, আমার হচ্ছে সাদা কবুতর কিন্তু অসংখ্য আছে। এই দেখেন, আয় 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 আয়, আমি দেখাচ্ছি, এই দেখেন, আয় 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 আয়, এই এই দেখেন। তো এগুলো আমার ফুল সুপার টেম। তো bike training দিলেই কিন্তু নেবে, শুধু আমার একটা bike training দেওয়া, এটা এটা শুধু আমার bike training দেওয়া, আর দুটো bike training না। এখনো দেখেন আমার সাদা কবুতর কিন্তু আছে, আমি দেখাচ্ছি, এই দেখেন, এই এই দেখেন। তো আমার কাছে কিন্তু সাদা কবুতর তিনটা। তো সবাই ভাবে যে হচ্ছে যে একটা একটা ভিডিও কি একভাবে করতেছে, মানে ভিডিও তো বোঝা যায় না যে কোনটা কোন মানে মানে কোনটার কোনটা ভিডিও করলাম। তো আমার কাছে কিন্তু অনেক কবুতর। তো এই একটা আছে। তো আমার এক সাবস্ক্রাইব ভাই, তিনি হচ্ছে এটা গিফট করেছে এই কবুতরটা। ওই কবুতরটা খুব ভালো হচ্ছে, টেম না, মানে ও নিজে নিজে করছিল। তো আমার সেইখান থেকে ও দিয়েছিল যে ওর পরীক্ষা চলছে, তো তার জন্য আমি হচ্ছে ওইটা হচ্ছে নিয়েছিলাম। তো আর কালকে কালকে কিন্তু আমি হচ্ছে রেসার কবুতর নিয়ে আইছি। তো আমি আপনাকে একটু দেখাই, এই দেখেন দুইটা একই কালার, একটা বের করলেই মানে হচ্ছে। তো আমি দুইটা হচ্ছে আমার নয়শো গ্রাম ওজন, মানে কত বড় আপনি ভাবেন। তো অরিজিনাল রেসার কিন্তু আমার কাছে এই, আপনি যদি মানে নিজ চোখে যদি না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে এটা কত বড় আর কত ভালো কবুতর। তো আপনারা যদি চেনেন তাহলে ভালো, আমি একটু কাছ থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন অনেক কিন্তু ভালো কবুতর। তো আমার হচ্ছে এখন বর্তমানে এই আছে, আ- আরো হচ্ছে আমি আজকে হয়তো বা নিয়ে আসবো। এখনো কবুতর ছোট আছে, আমি যেখানে হচ্ছে খোঁজ নিয়েছি। তো আর কদিন পরে কিন্তু আপনাদেরকে আমি বড় বড় কবুতর দিতে পারবো। তো একটু ভাই ধৈর্য ধরতে হবে, মানে আমার কাছে আগে হচ্ছে আপনি ভয়েসে পাঠাবেন, ঠিক আছে, ডাইরেক্টলি ফোন দেওয়ার দরকার নেই, আপনারা হচ্ছে ভয়েস দিবেন। তো আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।